আসসালামু আলাইকুম। দেখেন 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 ভাই, রাস্তা থেকে একটু সাইডে যান ভাই প্লিজ। সবাইকে বলছিলাম যে ঈদের তৃতীয় দিন আমার mawavlog আসতেছে, তো বেরিয়ে পড়লাম মাওয়ার উদ্দেশ্যে। তো বেসিক্যালি আমাদের বেরোনোর কথা ছিল আজকে সাড়ে তিনটায়, কিন্তু দেখা যাচ্ছে আমার একটু কর্মব্যস্ততার কারণে সাড়ে চারটা পৌনে পাঁচটা বেজে গেছে। তো আমার সামনে একটা বাইক আছে এক্সট্রিম, ওই যে সাদিক ও আছে, আমার পিছনে একটা আছে অভি ভাই, উনিও একটা এক্সট্রিম চালাচ্ছে। তো মোটামুটি রাস্তাও আজকে ফ্রি, বাইক চালায় মজা লাগতেছে। তো দেখা যাক মাওয়া যাই। আসলে আমরা মাওয়াতে যাচ্ছি, বাট এখানে কোনো রেস করতে যাচ্ছি না, জাস্ট রাইডটাকে এনজয় করতে, ঢাকার মানে ঈদের ছুটিটাকে একটু এনজয় করার জন্য বের হয়ে গেছি নিজের বাইকটার সাথে। তো আমি কখনোই প্রেফার করি না আসলে যে আপনারা মাওয়াতে যাবেন, ওভার স্পিডিং করবেন, রেস করবেন, এটা আসলে কখনোই করণীয় না বা করা উচিত না। কারণ হচ্ছে ছোট্ট একটা ভুলের কারণে দেখা যাচ্ছে নিজের জীবনটাও দিতে হতে পারে। সো নিজের পরিবারের কথা চিন্তা করে হলেও নিজের গতিটাকে নিয়ন্ত্রণে রাখেন। হ্যাঁ, অবশ্যই একটা গতি উঠান, আমি বলবো যে গতিতে চালান, কিন্তু একটা লিমিটেড গতিতে চালান। তেল নেওয়া লাগবে, আমি একটু ব্যস্ততার কারণে মানে আমি তেল ভরতে পারি না, আমার মাত্র এক দাগ ফুয়েল দেখাচ্ছে। তো আমি মনে করছিলাম যে আমার একটু কাজ ছিল, ওখান থেকে বের হয়ে আমি একটু ফুয়েল নিব, বাট দেরি হয়ে যাওয়ার কারণে সেটা করতে পারি নাই। তো এখন বেসিক্যালি হচ্ছে সর্বপ্রথম আমার তেল নিতে হবে, তেল নেওয়ার পরে আমাকে আসলে মাওয়া যেতে হবে, নাহলে রাস্তায় গিয়ে বিপদে পড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে। যদিও আমার এক দাগে আমি আশি কিলো নব্বই কিলো চালাতে পারবো, কিন্তু রিস্ক নিব না আসলে। কারণ হচ্ছে যেহেতু আশেপাশে কোনো পাম্প নাই, সেক্ষেত্রে গাড়িটা ধাক্কায় নিয়ে আসতে হতে পারে, অনেক বিপদের সম্মুখীন হতে পারে। তো কদমতলি যেতে হবে, আমরা কদমতলিই যাচ্ছি। কদমতলি গিয়ে আমার তেল নিতে হবে। তেল নেওয়ার পর আমরা আসলে তখন শুরু করবো আমাদের মেইন যাত্রা। তো এখন হচ্ছে কোনাখোলা থেকে আমরা বের হয়ে গেছি, কোনাখোলা থেকে বের হয়ে কদমতলি রোডেই আছি। এই কেরানীগঞ্জের সাইডটা কিন্তু এখন অনেক মানুষ ঘুরতে আসে, দেখতে পাচ্ছেন যে প্রচুর একটা বিজি রোড, অনেক মানুষ কিন্তু এখন এখানে ঘুরতে আসে, কারণ এদিকে ঘোরা ঘোরার বেশ কিছু নতুন জায়গা হয়ে গেছে। তো ঢাকার খুব নিকটস্থ হওয়ার কারণে কিন্তু অনেক মানুষ এদিকে ঘুরতে আসে। তো চলেন আমরা এখন আস্তে আস্তে আগাতে থাকি। তো এখান থেকে বেরোই, বের হয়ে ফুয়েলটা নিব। ফুয়েলটা নেওয়ার পর দেন মাওয়াতে যখন উঠে যাব, দেন আমি আবার ব্যাক করতেছি আপনাদেরই সাথে। তো এখন কদমতলি পাম্পে থেকে তেল নিলাম, তেল নিয়ে শুরু করে দিলাম যাত্রা, বাকি আল্লাহ ভরসা। যান অভি ভাই যান। আমার সামনে একটা আছে হচ্ছে সাদিক এক্সট্রিম নিয়ে, আর হচ্ছে এর পাশে হচ্ছে অভি ভাই, তার পাশে আমি। গাড়ির কারণে আটকাই গেলাম, ওরা বেরিয়ে গেছে। দাঁড়াও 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 দাঁড়াও, অবশেষে মাওয়া এক্সপ্রেস চলে আসলাম। ওই যে পিছনে আমার অভি ভাই আর সামনে সাদিক। ওই যে অভি ভাই টানতেছে। প্রচন্ড ধুলা, বাসের চাকা থেকে ধুলা উড়ে উড়ে আসতেছে। সবাই বাইক পুল করতেছে। এই দেখেন উল্টা সাইডে আসছে, দেখেন দেখেন, এদের কারণে আসলে দুর্ঘটনা হয়। ওয়াও, সুন্দর একটা রাস্তা। অভি ভাই সুন্দর কর্নারিং করতেছে। Wow wow wow, what a cornering! কর্নারিংটা সেই ছিল, ভালো স্পিডে এইটটি এইটটি প্লাসে কর্নারিং করছি আমি। মোটামুটি কর্নারিং করতেছি এখনো, এখনো দোনোজন কর্নারিং করতেছে। অভি ভাই সুন্দর কর্নারিং করতেছে। ওয়াও, সুন্দর ছিল কর্নারিংটা। আসলে এটা একটা মজা। চলে আসলাম আমার পাশে। দেখেন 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 দেখেন, মানে উনি বামে ঢুকতেছে কোনো ইন্ডিকেটর ছাড়া। এই যে এক্সট্রিম আবার ওভারটেক করে চলে গেল। আমার স্পিডটা উঠতে সময় লাগতেছে, আমি পিলিয়ন সহ আছি, এই কারণে আমার স্পিডটা উঠতে একটু সময় লাগতেছে মোটামুটি। তারপরে উঠতেছে, হান্ড্রেড প্লাসে আছি। প্রচুর বাতাস লাগতেছে বাড়ি।
অবি ভাই বেরোচ্ছে। আসসালামু আলাইকুম। তো উনি আমাকে বেসিক্যালি, আমি যখন ওখানে টোল দিয়ে দাঁড়ালাম, তো উনি দেখলো যে আমার এখানে কোনো আলাদা সাইলেন্সার আছে নাকি, বললো রেভ দেন। তো আমি রেভ দেওয়ার পরে উনি বললো ঠিক আছে আপনি যান। তো যারা মাওয়াতে আসতে যাচ্ছেন, যারা আলাদা সাইলেন্সার বা স্পয়লার লাগাইছেন তারা অ্যাভয়েড করবেন, কারণ এখানে নাহলে পুলিশই ঝামেলা করতে পারেন। ভাই রাস্তা থেকে একটু সাইডে যান ভাই প্লিজ। রাস্তার মাঝখানে ওনারা ভিডিও শুট করতেছে, আর এইভাবেই কিন্তু একটা দুর্ঘটনা মানুষ পড়ে। দেখেন মানে কি বলবো, রাস্তার মধ্যে গাড়ি স্লো করে, এরকম একটা রানিং রোডে গাড়ি স্লো করে তারা ভিডিও করতেছে। Sadiq on fire.
একটু বামে চলে আসছি, এদিকে ব্রিজের কাছাকাছি চলে আসবো, একটু বসবো এদিকে কোথাও, একটু রেস্ট নেবো, চাটা খাবো, সন্ধ্যার নাস্তা খাবো, দেন আবার ইনশাল্লাহ আমরা ব্যাক করব। তো সেই পর্যন্ত সবাই সাথেই থাকেন। আমার সামনে যে আমার টিমমেট আছে সাদিক, ও আবার এই এলাকাগুলো খুব ভালো চিনে। তো সে বলেছে কাশিফ ভাই এখানে একটা ঘাট আছে, আমরা এদিকে চলে যাব। তো বলতেছে চলেন। তো বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো এদিক দিয়ে রিক্সা বন্ধ, মোটরসাইকেল আর মানুষ হেঁটে যাতায়াত করতে পারে। মামা আসার পর আমাদের যে একটা টিমমেট ছিল সে বললো যে কাশিফ ভাই যেহেতু এখানে আসছি চলেন আমরা মাওয়া যে বেড়িবাঁধ আছে সেটা দেখে আসি। হ্যাঁ দেখতে পাচ্ছেন যে পদ্মা ব্রিজ, সুন্দর লাগতেছে ভিউটা। তো এখানে প্রচুর মানুষের সমাগম এবং যেই পরিমাণে ধাক্কাধাক্কি করে মানে এখানে ঢুকতে হয়েছে, মানে আর কি বলবো। তারপরেও আসার পর একটু এনভায়রনমেন্টটা ভালো লাগতেছে, মোটামুটি ভালো একটা এনভায়রনমেন্ট ছিল। দেখতে পাচ্ছেন যে আমাদের সাদিক এবং অভি এরা কিন্তু ভিডিও করতেছে। তো এখন সন্ধ্যা হয়ে গেল, এখন বেরোবো, আর কিছুক্ষণ আছি। তো যেতে যেতে খুব সুন্দর একটা জিনিস চোখে পড়লো, দেখেন পদ্মায় ট্রেন যাচ্ছে, কিন্তু আসলে ভিউটা অনেক সুন্দর। এখান থেকে বের হয়ে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। প্রচণ্ড জ্যাম এই রোডটায়, আর এখানে আসলে রিক্সা আসে না, হেঁটে হেঁটেই সবাইকে আসতে হয়। ওই যে সাদিক ভাই, সবাই আমরা এখানে হয়ে গেছি। মাওয়া থেকে এখন ব্যাক করতেছি বাসার উদ্দেশ্যে। তো দিনের বেলা আসলে একটু পাগলামি করলাম, কারণ হচ্ছে তখন ডে লাইট ছিল, তখন বাইকটাকে মোটামুটি ভালো পুল করছি। আর এখন মোটামুটি অনেক চোখ কান খোলা রেখে এই গাড়িটা চালাচ্ছি, মোটামুটি আশি পঁচাশি ধরেই গাড়িটা চালাচ্ছি, রোড ফ্রি, কিন্তু আমরা এরকম একটা স্পিডই ধরে রাখছি, কারণ এই সময়টা এই দুর্ঘটনা সবচেয়ে বেশি হয়। তো চিন্তা করলাম যে সহি সালামত বাসায় পৌঁছাবো, সেজন্য আসলে এইভাবে গাড়িটা চালাচ্ছি। তো যাই হোক, thank you সবাইকে ব্লগটা দেখার জন্য, আর সবাই আমার জন্য দোয়া করবেন, এবং সবাইকে বললাম আবার জানাচ্ছি ঈদ মোবারক। তো ঈদের তৃতীয় দিনের ব্লগটা আপনাদের জন্য নিয়ে আসলাম, বলেছিলাম যে ঈদের তৃতীয় দিন আমার একটা ব্লগ আসবে, যে মাওয়া আমি যাব। তো সেই মাওয়া ট্যুরের ব্লগ কিন্তু অবশেষে আপনাদের আমি উপস্থাপন করলাম, আপনাদের গিফট দিলাম। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক।